ভালোবাসা সংক্রামক হতে পারত, ছোঁয়াচে হতে পারত, অথচ এসব কিছু না হয়ে সে হলো ছন্ন ছাড়া। আমার এই মুহূর্তে আপনাকে লাগবে মানে লাগবেই। সে আপনি আমাকে চরম অবহেলা করলেও লাগবে, সমুদ্র সমান মন খারাপ দিয়ে রোজ রোজ বুকের এফোর ওফোর করে দিলেও লাগবে, কিংবা কাঁদতে কাঁদতে ভাতের ডলা মুখে নিয়ে হেঁচকি তুললেও আপনাকেই লাগবে। এইটা কোনো কথা হলো? মনের একটা ডিলিট বাটন হওয়া খুবই প্রয়োজন ছিল। না পেতে পেতে গ্রহণযোগ্যতা কমে গেলে হুট করেই মুছে ফেলা যেত, অথচ তা না হয়ে যেসব জিনিস অসম্ভব হবে, পাহাড় প্রমাণ কষ্ট দেবে, চোখের কোণ ভেজাবে অহরহ, সেসবের প্রতি আমাদের ঝোঁক বা সমর্পণ থাকবে সব থেকে বেশি। এটা কোনো কথা হলো?
গল্প বলে ঘুম পাড়াবে গান।